নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমি এখানে দু হাজার তেইশ সালে এসেছি দায়িত্ব নিয়ে। তো জলের সমস্যাটা প্রথম থেকেই আছে। আমি নিজেও এসে দেখেছি যে অনেকগুলো এখানে কলের মানে জলের ব্যবস্থা করা রয়েছে, অথচ সে কল থেকে জল বেরোয় না। তো আমি যখন জিজ্ঞেস করেছিলাম বিডিও অফিসে, তো বলেছিলো যে এই কলগুলো আর সারিয়ে লাভ নেই, কারণ এখানে জলের সেই লেভেলটা ভালো নেই। জলটা এখানে লাল জল ওঠে, আয়রনযুক্ত জল ওঠে, আর্সেনিকও আছে সামান্য হয়তো। তো তারপরে আমাদের এখানে সজলধারা একটা ব্যবস্থা করা আছে, সেই সজলধারা জলটাই আমরা ব্যবহার করি মেনলি খাওয়ার পক্ষে। আর নর্মাল যেগুলো ধৌতকরণ পদ্ধতির জন্য আমাদের জলটা লাগে, সেটা আমাদের জল ট্যাপ আছে, মেশিনও আমাদের আছে, আমাদের পাম্প আছে। আর যেটা আপনি ওয়াটার এটিএমের কথা বলছেন, যে ওয়াটার এটিএমে টাকা দিলে যে জলটা পাওয়া যাবে, সেটা একটা ওই স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে এটা আগে চালনা করা হতো, তারপরে এটা বন্ধ হয়ে পড়ে রয়েছে। এটা আমাদের রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে আলোচনা হয়েছে, তারপর এখনও পর্যন্ত কোনো স্বনির্ভর গোষ্ঠী এটার সেইভাবে দায়িত্ব নেয়নি। এই দায়িত্ব না নেওয়ার জন্য এটা এখন অবিকল হয়ে পড়ে রয়েছে।
কিন্তু
না দেখুন, আমি তো বললাম জলের সজল ধারাটা রয়েছে, জল কিনে খাওয়ার কোনো প্রশ্ন উঠছে না, কারণ সজল ধারা জলটাই তো মানুষ খেতে পারবে, ওটা তো টোটালটাই পরিশুদ্ধ জল, এবং আপনি যাবেন দেখবেন জল খাচ্ছে।
কিন্তু
ওয়াটার এটিএমটাকে ফ্রি করে দেওয়ার একটা ব্যবস্থা করা যেতে পারে। এখানে কেন এবার টাকা নেওয়া হবে, এটা বিনামূল্যে করে দিতে হবে। সেইটা আমরা আরকেএস মেডিকের মাধ্যমে আলোচনা করে ওয়াটার এটিএমটাকে তুলে দেবো। ওটা এটিএম থাকবে না, পানীয় জল থাকবে।
ওয়াটার এটিএমের বিষয়ে কি কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
বা?
হিটলার লালন ওই বলছে ওই অমুক হ্যান ত্যান মুখ খারাপ করছে। আমি বলছি ওই আমার বাড়িতে এসে আমাকে গাল দিচ্ছে, মুখ খারাপ কিসের জন্য করছিস? যে তোকে মাইরে পুঁতে ফেলবো, তোকে এখানে লাশ বানিয়ে দিব। দিয়ে তিনজন এসে হুই করে আমাকে আবার চাবড়ে ধরেছে, দিয়ে ধরে অমনি আবার ইট দিয়ে মারিয়ে আমার অজ্ঞান করে দিয়েছে। দিয়ে আমি আর কিছু বুঝতে পারিনি। মেরেছে ওই তো গাছ, মাঠে গাছ লাগছে, আমি বলছি যে গাছ তুলে ফেলে আমার আবাদ হবে না, তো বলছে তুলবে না, আমাকে উল্টা পাল্টা করে চলে যাচ্ছে, মুখ খারাপ করে চলে যাচ্ছে। আর তো আমার স্বামী নাই, আমার ছেলেরা বাইরে আছে, ভাড়া মারতে গেছে। চল্লিশ দিন হলো আমার স্বামী মারা। আমার যাও এসে মুখে ঠুকনা মারছে, পারবি না।
আমাদের পাশে জমি আছে, এই রূপচাঁদের ছেলে হিটলার, উনি সিবিকে চাকরি করে। ওনার আমার আলের সাইডে চার আঙ্গুল ফাঁকা রেখে গাছ লাগিয়েছে। আমি বললাম গত পরশু দিন যে গাছগালা তুলে ফেললে ভালো হয় না, তো বলছে, আমি বললাম যে আবাদ হবে না ভাই, গাছগালা তুলে নেন, মোটামুটি দশ থেকে পনেরোটা গাছ লাগাইছে। তো বললো যে আমি গাছ তুলবো না। আমি এই বিষয়ে আমি ওদের বাড়িতে তিনবার গিয়েছি, তো তিন দিন থেকে আমাকে গালিগালাজ করছে, অশ্লীল ভাষায় গাল দিচ্ছে। দিয়ে আমি আজকে সকালবেলায় ফোন করলাম যে কাকা আপনি গাছগালা তুলে নেন, তো বলছে গাছ তুলবো না, কারো ক্ষমতা নেই যে আমাকে দিয়ে গাছ তুলে নিবে।
তো আমি আবার বললাম যে ঠিক আছে ভাই, আমার জমিতে গাছ লাগাইছে, আমি তুলে ফেললাম। যে গাছগুলো আমি নিজেই তুলে ফেলেছি। দিয়ে বাড়িতে এসেছি। বাড়িতে এসে আমি চার চাকা গাড়ি চালাই, আমি ভাড়ার উদ্দেশ্যে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে মা আমাকে ফোন করছে যে তো কোথায় আছিস? তা আমি বলছি ভাড়ায় যাচ্ছি। তো বাড়ি আয়। তা বলছি না আমি বাড়ি যাবো না, ভাড়ায় যাবো। তাই বলে আমি বাজারে ফোন রেখে বসে আছি চায়ের দোকানে। তার আধ ঘন্টা পর মা ফোন করে বলছে যে আমাকে মেরে মাথা টাথা ফাটিয়ে দিল। না তো কে? না তো তোমার কাকা হিটলার শেখ, সিভিকে চাকরি করে। আমি বাড়িতে আসলাম, আসার পর আমি বললাম যে কেন তুমি মারলে? তো বলছে তুই গাছ তুললি কেন, এবং অশ্লীল ভাষায় গাল দিয়েছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। ও তারপরে বলছে তোর ডোমকল থানায় কেস নেবে না যতক্ষণ আমি না বলবো। পাওয়ার দেখাচ্ছে অ্যাকচুয়ালি যে উনি সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে, সে পাওয়ার দেখাচ্ছে। এবং কাগজ আমি যদি বলি তারপরে তোর কাগজ অ্যাপ্লাই হবে, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ তোর থানায় ঢুকতে পারবি না, তুই থানায় যাওয়ার আগে অ্যারেস্ট হয়ে যাবি।
আচ্ছা, শুধু কি গাছ তোলার জন্য মারামারি না অন্যান্য কোনো রাগারাগি ছিল?
এবং না, শুধু অনলি গাছ তোলালে, অন্য কোনো ঝামেলা নেই, কোনো বিষয় নেই।
আচ্ছা, সিভিকের চাকরি করে বলে এইভাবে আপনাদের হুমকি দিল?
হ্যাঁ, এইভাবে এভাবে হুমকি দিচ্ছে আমাকে। তার বিষয়ে বলছে যে তুই যদি থানায় যাস, থানায় যাওয়া ঢোকার আগে তোকে আগে অ্যারেস্ট করবো, এবং আমি যতক্ষণ না বলবো ততক্ষণ তোর কাগজ কমপ্লেন্ট নেবে না।
আচ্ছা, থানায় ওনার বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ দিয়েছি, ও থানায় নিয়েছে।
তারা কি সম্পর্কে কেউ হয় আপনার?
হ্যাঁ, আমার চাচাতো কাকা হচ্ছে উনি।
আপনার নাম?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.